কলিজার যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন বড় আদর করে, মায়া করে, মোহাব্বত করে, ভালোবেসে তোমাকে আমাকে বানাইলেন। ও কলিজার যুবক, শুধু আল্লাহ তাআলা বানাইয়েই ক্ষান্ত হন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বানায়া সুন্দর বলে ঘোষণা করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আসমান বানাইলাম, আমি জমিন বানাইলাম, আমি কুল কায়নাতকে বানাইলাম, আমি পুরা পৃথিবীকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করলাম, আঠারো হাজার মখলুকাত সৃষ্টি করলাম, তার ভিতরে শ্রেষ্ঠ বলিয়া আমি আল্লাহ ঘোষণা করে দিলাম মানুষ। চিল্লায় কোন আল্লাহু আকবার। এ কলিজার যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে সৃষ্টি কইরা আল্লাহ তাআলা সুন্দর করে ঘোষণা করে দিলেন। তোমার আমার সৌন্দর্য বর্ণনা করতে গিয়া আল্লাহ তাআলা চার চারটা কসম খাইলেন। আল্লাহ বলেন, ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। চার চারটা কসম খাইয়া আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ কয়, আমি সবচেয়ে সুন্দর করে মানুষ বানাইলাম। চিল্লায় কোন আল্লাহু আকবার। সুন্দর অবয়ব দিয়ে মানুষ বানাইলাম। আল্লাহ তাআলা কুল কায়নাতকে আল্লাহ ইশারার মাধ্যমে বানাইছেন, একমাত্র তোমাকে আমাকে খলাকতু বিয়াদাইয়া, আল্লাহ তাআলা নিজ হাতে বানাইছেন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন অনর্থক তোমাকে আমাকে বানায় নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন চিরস্থায়ী সুখের জায়গা জান্নাতে দেওয়ার জন্য বানাইছেন, ঠিক কিনা যারা বলেন? ও কলেজের যুবক, ওই জান্নাতে যারা যাইবে তাদের কেমন দাম, আল্লাহ তাআলা জান্নাতীদেরকে কেমন জান্নাত দিবে, সংক্ষেপে একমাত্র দশ অল্প সময়ের ভিতরে অল্প সময়ের ভিতরে আলোচনা শেষ করে দিবি, একটু দিলের কানটা লাগায় দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর জান্নাত বানায় রাখলো রে বাবা, একটু দিলের কানটা লাগায় দাও। আল্লাহ তাআলা সাজানো গোছানো জান্নাত তোমার জন্য আমার জন্য বানায় রাখলেন। এত সুন্দর জান্নাত, যেই জান্নাতের বয়ান কোন জবান দিয়ে এখন পর্যন্ত করতে পারে নাই, যেই জান্নাতের সৌন্দর্য কোনো চোখ এখন পর্যন্ত দেখে নাই, যেই জান্নাতের সৌন্দর্যের ব্যাপারে কোনো চিন্তা এখন পর্যন্ত চিন্তা করে কোনো ব্রেন চিন্তা করে বের করতে পারে নাই, যেই জান্নাতের বর্ণনা সৌন্দর্যের বর্ণনা কোন এখনো কোন কোন কান এখন পর্যন্ত শুনে নাই। এত সুন্দর জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য বানায় রাখলেন। কয় কাদের জন্য বানায় রাখছে? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল আবরার লাফি নাঈম। আল্লাহ কয় নেককারদের জন্য আমি আল্লাহ জান্নাত বানায় রাখলাম। কয় কেমন সুন্দর জান্নাত? কয় আল্লাহ তাআলা সবচেয়ে ছোট জান্নাতীকে যে জান্নাতখানা দিবে, ও জান্নাতটাও হবে এই দুনিয়ার দশ দুনিয়ার সমান। বলুন সুবহানাল্লাহ। এত সুন্দর জান্নাত, এত সুন্দর জান্নাত, জান্নাতের যখন জান্নাতের নাজনে আমাতের ভিতরে বিভোর থাকবে, এত সুন্দর নাজনে আমাত ওই হুর গেলমানদের ভিতরে, হুর গেলমানরা সারাক্ষণ তাদেরকে বিনোদন দিতে থাকবে। ওই জান্নাতের ভিতরে তুবা নামক বৃক্ষ আছে, ওই বৃক্ষের ভিতরে চিকন চিকন পাতা আছে। জান্নাতের ভিতরে যখন ঠান্ডা হাওয়া চালু হবে তখন ওই তুবা নামক বৃক্ষের একটা পাতা যখন আর একটা পাতার সাথে লাগবে, হালকা মিউজিক চালু হয়ে যাবে। ওই হুরের খান পর্যন্ত যখন এই মিউজিক সাউন্ড যাবে, তারা নাচতে থাকবে আর গান গাইতে থাকবে। ও কলিজার যুবক, একটু দিলের কানটা লাগাইয়া দাও, এত মজা, এত মজা। যখন জান্নাতের আনন্দ উল্লাসের ভিতরে লিপ্ত থাকবে, এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন সালাম দিবেন, আসসালামু আলাইকুম ইয়া আবদি। যেই মাত্র আল্লাহ তাআলা সালাম দিবেন, সব জান্নাতীরা যখন উপর দিকে তাকাইবে, কাউকেই দেখবে না, কাউকেই দেখবে না। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, এরে বান্দা, আমি যে তোমাদের নাজ নিয়ামত দেওয়ার কথা বলেছি, তোমরা কি পেয়েছো? এক শ্রেণী জান্নাতীরা বলবে আল্লাহ পেয়েছি পেয়েছি, আর এক শ্রেণী জান্নাতীরা বলবে আল্লাহ পাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দা কি পাও নাই? আমি তো দুধের নাহারের কথা বলেছি, পাও নাই পেয়েছি। শরাবের নাহারের কথা বলেছি, পাও নাই পেয়েছি। আমি এই দুনিয়ার দশ দুনিয়ার সমান জান্নাতের কথা বলেছি, পাও নাই, বলবে পেয়েছি। আমি হুর দেওয়ার কথা বলেছি, গলমানের কথা বলেছি, এই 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 নাজ নিয়ামতের কথা বলেছি, তোমরা কি পাও নাই? বলবে পেয়েছি। ডাক দেয়া বলবে বান্দা কি পাও নাই? তখন ডাক দেয়া বলবে, আল্লাহ, রাজাপুর ময়দানে বসিয়া গিয়েছিলাম তোমাকে পাওয়ার জন্য, ওলামায়ে কেরামের বয়ান শুনে শুনতে গেছিলাম তোমাকে পাওয়ার জন্য, আয় আল্লাহ তোমাকে পাই নাই, আয় আল্লাহ তোমাকে পাওয়ার জন্য চরমোনাইর ময়দানে বিছনা লইয়া হাজির হয়ে গিয়েছিলাম, আয় আল্লাহ তোমাকে পাই নাই। ওলামায়ে কেরাম বলেছে ঈমান মজবুত কইরা, ঈমানকে মজবুত করে আমলে সালেহ করে দুনিয়ার থেকে বিদায় নিলে জান্নাতে তোমার সাথে মোলাকাত হবে। শুধু তাই না, আল্লাহ তোমার হাবিব বলেছে দুনিয়ায় বৈশা যেমনি ভাবে পূর্ণিমার চাঁদ দেখা যায় ধাক্কা ধাক্কি ছাড়া, জান্নাতে গেলে ওইভাবে তোমাকে দেখা যাবে। আল্লাহ ওগো মালিক, জান্নাত পাইলাম, হুর পাইলাম, গিলমান পাইলাম, এই দুনিয়ার দশ দুনিয়ার সমান জান্নাত পাইলাম, এখন পর্যন্ত তোমার দিদার পাই নাই। আয় আল্লাহ আমি তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই। যেই মাত্র বান্দা আল্লাহ তাআলাকে দেখার জন্য পাগল পারা হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর হাজার পর্দা থেকে একটা পর্দা উঠাইয়া যখন বান্দাকে ডাক দেয়া বলবে, বান্দা দেখ, আমি তোর মাশুক মাওলা, আমি তোর সামনে হাজির। বান্দা একটা নজর দেখা অজ্ঞান অবস্থায় জমিনের ভিতরে পড়িয়া যাবে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, রে বান্দা, কই আমারে না দেখবা, কই দেখলা না, দেখলা না, দেখলা না। ও বান্দা, কই আমাকে না দেখবা, তুমি কেন অজ্ঞান অবস্থায় পড়িয়া রইলা? আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, আল্লাহ তোমার নূর এত শক্ত নূর, এই চক্ষু দিয়া বরদাস্ত হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, বান্দা আমার নূর হলো দুই প্রকার, একটা নূরে জালালি আর একটা নূরে জামালি। চিল্লা কোন আল্লাহু আকবার। ও বান্দা, আমি আল্লাহ তোমার সামনে নূরে জালালি নিয়ে উপস্থিত হয়েছিলাম, আমি আল্লাহ দাওয়াত দিলাম, নূরে জামালি নিয়ে আমি তোমার সামনে তোমাদের সামনে উপস্থিত হব। চিল্লা কোন আল্লাহু আকবার। ও কলিজার যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন দাওয়াত দিবেন, মালিকের দাওয়াত কবুল করার জন্য কে কে রাজি আছে? আল্লাহু আকবার। আল্লাহ কবুল করে নেন, বলুন আমিন। মালিকের দাওয়াত কবুল করতে চাইলে নামাজ পড়া লাগবে কি লাগবে না? জিকির করা লাগবে কি লাগবে না? ইসলামী শরিয়া অনুযায়ী চলা লাগবে কি লাগবে না? শরিয়াতে আইন মানা লাগবে কি লাগবে না? হুজুর বুঝে শুনে বললেন। তাহলে হুজুররা যে আপনাদের কাছে দৌড়ায়, আল্লাহর জমিন, আল্লাহর দিন, আল্লাহর দিনকে বিজয় করতে হবে, এই দিনকে মানা লাগবে কি লাগবে না? সবাই তৈরি আছেন ইনশাআল্লাহ? ও কলিজার যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন দাওয়াত দিবেন, সব বান্দাদেরকে আল্লাহ তাআলা দাওয়াত দিবেন, জান্নাতীদেরকে। আল্লাহ তাআলা বিশাল বড় প্যান্ডেল করবেন, বিশাল বড় স্টেজ হবে, প্যান্ডেলের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক জান্নাতীর জন্য আলাদা আলাদা মতির মেহরাব বানায় রাখবে। আল্লাহু আকবার। ওই প্যান্ডেলের ভিতরে আল্লাহ তাআলা স্টেজ তৈরি করবেন, স্টেজের ভিতরে ঈসা রুহুল্লাহ থেকে নিয়া আদম সফিউল্লাহ থেকে নিয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রত্যেক পয়গম্বরের জন্য আলিশান আলিশান সিংহাসন থাকবে। ওই স্টেজের ভিতরে আরো দুইটা আকর্ষণীয় সিংহাসন থাকবে, একটা হলো সভাপতির সিংহাসন, আরেকটা হলো প্রধান অতিথির সিংহাসন। সভাপতি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, প্রধান অতিথি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীরা যখন গেট দিয়া ঢুকবে, যার যার আসনে বসবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন গেলমানদেরকে ডাক দিয়া বলবে, ওরে গেলমানের দল, আমার বান্দাদেরকে শরাবান তহুরা পান করাও। যেই মাত্র শরাবান তহুরার গ্লাসটা হাতের ভিতরে নিবে, ঠোঁটে লাগা মাত্রই পাগল করা হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, ও ইসরাফিল, একটা হামদে বারি তাআলা পরিবেশন করো। যেই মাত্র ইসরাফিল হামদে বারি তাআলা পরিবেশন করবে, জান্নাতীরা পাগল করা হয়ে যাবে, পাগল করা হয়ে যাবে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, ইসরাফিল থামো, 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 আর হামদে বারি তাআলা পরিবেশন করা লাগবে না। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, দাও জমিনের সবচেয়ে সুন্দর কণ্ঠ আমি আল্লাহ তোমাকে দিয়েছিলাম। তুমি জবুর কিতাব তেলাওয়াত করলে আসমানের উড়ন্ত পাখিগুলো তোমার তেলাওয়াত শোনার জন্য থামিয়া যাইত। তুমি জবুর কিতাব তেলাওয়াত করলে সমুদ্রের মাছ কিনারায় চলে আসতো। ও দাউদ, আজকে একটু তুমি তেলাওয়াত করে আমার বন্ধুর উম্মতগুলোর কলিজা ঠান্ডা করিয়া দাও। যেই মাত্র দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তেলাওয়াত করার জন্য বলবে, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরা তিরিশ পারা কোরআনের হাফেজ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আর জোরে বলুন আল্লাহু আকবার, আর জোরে আওয়াজ করে আল্লাহু আকবার। দাউদ।